ঢেঁকি নাচে বউ নাচে হেলিয়া দুলিয়া। এসব কথা বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শোনেনি, শোনার কথাও নয়, কারণ বর্তমানে ঢেঁকি নিয়েছে ছুটি। আরও সহজ করে বলা ভালো, আধুনিক যন্ত্র সভ্যতার যুগে ঢেঁকিকে ছুটি দিয়েছি আমরাই। কিন্তু পিঠে পুলির উৎসব মানে নতুন করে খোঁজ পড়ে ঢেঁকির। কাঠের তৈরি দানবাকৃতি এই যন্ত্রের তৈরি চালের গুঁড়ো ছাড়া ভোজন রসিক বাঙালির পিঠের স্বাদ পূরণ হয় না যে। বর্তমান সময়ে অপাঙ্ক্তেয় ঢেঁকির খোঁজে বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর গ্রামে। ওই গ্রামে পৌঁছে দেখা গেল নিকানো উঠোনে ধপাধপ শব্দে চালের গুঁড়ো তৈরি করছেন একদল মহিলা। আর মাত্র কদিন পরই মকর সংক্রান্তি, পিঠে পুলি উৎসবের সূচনা। তাই দল বেঁধে ঢেঁকিতে চলছে চাল গুঁড়ো করার কাজ। হাতে সময় কম, তাই এই মুহূর্তে দম ফেলারও ফুরসত নেই কারো। ঢেঁকিতে চাল গুঁড়ো করতে করতে মহিলারা বলেন, ঢেঁকিতে তৈরির চালের গুঁড়োর পিঠের যে স্বাদ হয়, মেশিনে গুঁড়ো করলে তা হয় না। তাই পরিশ্রম আর সময় বেশি লাগলেও এখনও পিঠে তৈরির চাল গুঁড়ো তৈরির ক্ষেত্রে ঢেঁকির উপরেই এখনও তারা আস্থা রেখেছেন বলে জানান।
তো পরিশ্রম করে চাল কুটে কারণটা কি?
কারণটা পিঠে ভালো হয়।
এটা ভালো হয়?
হ্যাঁ, খেতে ভালো হয়, সুস্বাদ ঢেঁকি কুটা গুঁড়ি।
আর কতদিন চলবে মনে হচ্ছে আজকে এই পিঠে এইটা?
এটা আজকেই শেষ হয়ে যাবে।
আর সে কতদিন ধরে চলছে?
আজকে চলছে মনে হয় 5-6 দিন।
কেমন ভিড় হয়?
ভিড় হয়, 10 জন 12 জন করে আসে কুটতে।
আর পয়সা কেমন লাগে এটা?
পয়সা লাগে না।
পয়সা লাগে না?
না, নিজেরা পয়সা, হ্যাঁ, ফ্রিতে।
ফ্রি? ফ্রি? হ্যাঁ, আচ্ছা। কেমন কষ্ট হচ্ছে এটা?
কষ্ট ভালোই হচ্ছে, দেখি বাদ দিয়ে কষ্ট হবে না বলছে।
প্রচুর পরিশ্রম তো।
হ্যাঁ, প্রচুর পরিশ্রম।
হ্যাঁ, আর কতক্ষণ লাগবে?
কাল ঘামছে তো যাচ্ছে একবারে। লাগবে এখনো ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক।
এটা কত চাল ছিল?
20 কিলো।
হ্যাঁ, 20 কিলো। এখন 1 ঘন্টা লাগবে?
হ্যাঁ, এখনো 1 ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।